জঙ্গলের মধ্যে থাকা ছোট্ট একটা পাথর, যার মধ্যে বসবাস করত ঈশ্বর। আর গ্রামের মানুষের ধারণা এই ঈশ্বরই তাদের পুরো গ্রাম আর আশেপাশের জঙ্গলটাকে সমস্ত রকম বিপদ থেকে রক্ষা করে। কিন্তু কিছু বছর পরে বন বিভাগের কর্মচারীরা এসে এই পুরো জঙ্গল আর জঙ্গলের মধ্যে থাকা গ্রামটাকেই সরকারি সম্পত্তি হিসেবে ঘোষণা করে দেয়। এদিকে অন্য বেশ কিছু ক্ষমতাধারী লোক গ্রামের মানুষের কাছ থেকে তাদের পুরো সম্পত্তি আর এই জঙ্গলটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করে। তখন বাধ্য হয়ে এই সকল জনগণকে বাঁচানোর জন্য সেই ভগবানকে মানুষের মধ্যে আসতে হয়। এই কাহিনীটা থেকেই তৈরি আমাদের আজকের সিনেমার গল্প কান্তারা। আমার চ্যানেলটাতে সমস্যার জন্য অনেক দিন হলো আমি ভিডিও আপলোড করিনি তেমন একটা, এর জন্য চ্যানেলের রিচ অনেক কমে গেছে। তো তোমরা যদি দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও তাহলে অনেক উপকৃত হতাম। কোনো স্পয়লার না দেওয়া চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চলো তাহলে গল্পের গভীরে ঢুকে পড়া যাক। কাহিনীটা শুরু হয় আঠারোশো সাতচল্লিশ সালে দক্ষিণ কর্ণাটকা থেকে। সেই সময় এখানে একজন রাজা বসবাস করত, যার সাম্রাজ্য অনেক বড় ছিল। ওনার প্রজারা ওনাকে খুবই সম্মান করত আর ওনার স্ত্রী আর সন্তানও ওনাকে খুবই ভালোবাসত। কিন্তু নিজের কাছে এত কিছু থাকা সত্ত্বেও রাজা কোনোভাবেই কোনো কিছুতেই কোনো রকম মানসিক শান্তি পেতেন না। আর এই কারণে উনি রাতে ঠিকভাবে ঘুমাতেও পারতেন না। একটু মানসিক শান্তি পাওয়ার জন্য উনি অনেক মন্দিরে গিয়েই পুজো করতেন, কিন্তু কোনো কিছুতে কোনো রকম লাভ হচ্ছিল না। শেষে একজন তান্ত্রিক রাজাকে বলেন, তোমাকে নিজের সবকিছু ত্যাগ করে একা একা এই শান্তির খোঁজে বেরোতে হবে। সেখান থেকে তুমি এমন একটা অলৌকিক শক্তি খুঁজে পাবে যেটা তোমার সমস্ত সমস্যার সমাধান করে দিবে। এখন এই তান্ত্রিকের কথা মতোই রাজা নিজের সবকিছু ত্যাগ করে একা একাই শান্তির খোঁজে বেরিয়ে পড়েন। কিন্তু এখানেও অনেক কয়েক মাস ধরে বিভিন্ন তীর্থস্থানে ঘুরেও তিনি শান্তি পাচ্ছিলেন না। শেষমেশ সবকিছু ছেড়ে একটা জঙ্গলে চলে আসেন। আর সেখানেই উনি হঠাৎ করে কেমন একটা আওয়াজ শুনতে পান। তারপর রাজা আস্তে আস্তে ওই আওয়াজটার দিকেই আগাতে থাকেন। আর এভাবেই উনি জঙ্গলের মধ্যে থাকা একটা ছোট্ট পাথরের সামনে এসে উপস্থিত হন। এখানে রাজা নিজের সকল অস্ত্র ফেলে দিয়ে ওই পাথরের সামনে মুগ্ধ হয়ে দাঁড়িয়ে থাকেন, কারণ এখানেই তিনি নিজের মানসিক শান্তি খুঁজে পেয়েছিলেন। এখন উনি নিজের সাথে এই পাথরটা নিয়ে যেতে চাইছিলেন, কিন্তু তখন ওখানে জঙ্গলের মধ্যে থাকা সমস্ত গ্রামবাসীরা চলে আসে আর ওনাকে বলে, আপনার যা প্রয়োজন আপনি নিয়ে যান, কিন্তু দয়া করে আমাদের দেবতা পাঞ্জুরলিকে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন না। আসলে গ্রামের মানুষ বিশ্বাস করতো এই পাথরের মধ্যে রয়েছে দেবতা, আর এই দেবতাই ওদের গ্রামটাকে সমস্ত বিপদের হাত থেকে রক্ষা করে আসছে। কথাবার্তা চলতে চলতে হঠাৎ করে একজন গ্রামবাসীর শরীরে পঞ্জুরলির আত্মা ভর করে। তখন উনি রাজাকে বলেন, আমি যদি তোমার সাথে চলে যাই তাহলে গ্রামের মানুষের দেখাশোনা কে করবে? তুমি যদি আমাকে তোমার সাথে নিয়ে যেতে চাও তাহলে আমার একটা শর্ত আছে। এটা বলেই জোরে করে উনি একটা চিল্লানি দেন। তারপর বলে, আমার আওয়াজ যতদূর পর্যন্ত গিয়েছে এই সকল জমি তুমি এই গ্রামবাসীদেরকে দিয়ে দিবে, আর তাহলেই শুধুমাত্র আমি তোমার সাথে যাব।
আরেকটা কথা, তুমি বা তোমার বংশের কেউই গ্রামবাসীর কাছ থেকে এই জমিগুলো নিতে পারবে না। আর এর বিনিময়ে আমি তোমার এবং তোমার ভবিষ্যৎ পরিবারের সবার উপরে শান্তি বর্ষিত করব। উনি গ্রামবাসীদেরকে পুরো জঙ্গলটাই দান করে দেন। তারপর পঞ্জুরলি দেবতাকে নিয়ে তার গ্রামে ফিরে আসেন। এরপর থেকে রাজার গোটা পরিবার সারা জীবন ধরে খুব সুখে শান্তিতেই ছিল। তাদের মানসিক শান্তিও ছিল প্রচুর। এরপর কেটে যায় একশো তেইশটি বছর, সাল উনিশশো সত্তর। এখন রাজার একজন বংশধর রাজার দান করে যাওয়া ওই সম্পত্তিগুলো ফিরিয়ে নেওয়ার জন্য ওই গ্রামে ফিরে আসে। দেখা যায় গ্রামে এখন বিশাল বড় একটা উৎসব চলছিল। আসলে প্রতি বছরই সমস্ত গ্রামবাসী পঞ্জুরলি দেবতার উদ্দেশ্যে বিশাল বড় অনুষ্ঠানের আয়োজন করে। এই অনুষ্ঠানটার নাম হলো কোলা। এই অনুষ্ঠান চলাকালীন একজন নৃত্যশিল্পী বিশেষ ধরনের পোশাক পরে দেবতার পুজো করেন। আর এই পুজো চলাকালীন দেবতা ও নৃত্যশিল্পীর শরীরে ভর করে। আর এইভাবেই দেবতা গ্রামের মানুষের কাছে এসে তাদের সমস্ত সমস্যাগুলোকে সমাধান করে। এখন দেখা যায় অনুষ্ঠান চলাকালীন ওদের গ্রামেরই একজন দেবতা বা দাইভার পুজো করার জন্য নৃত্য পরিবেশন করছে। এর কিছুক্ষণের মধ্যেই পঞ্জুরলিও শরীরে ভর করে। তখন তিনি রাজার বংশধরকে জিজ্ঞেস করে, তোমাদের কি কোনো প্রশ্ন আছে? তখন রাজার বংশধর বলে, রাজা যে জমিগুলো দিয়েছিল গ্রামবাসীকে সেগুলো আমি এখন ফেরত চাই। অনেক দিন আগে রাজামশাই না বুঝে সম্পত্তিগুলো গ্রামবাসীদেরকে দিয়েছিল, সেটা এখন আমি গ্রামবাসীদের থেকে ফেরত চাই। আর যদি আপনারা ভালোই ভালো সেটা আমাকে না দেন তাহলে কিন্তু আমি আইনের আশ্রয় নিব। তখন ওই নৃত্যশিল্পীর শরীরে থাকা দায়ভা বলেন, তোমার পূর্বপুরুষ নিজেরা নিজের পরিবারের সুখ শান্তি আর সমৃদ্ধির জন্যই এই জায়গাটা গ্রামবাসীদেরকে দান করেছিলেন, তাই এই জায়গার উপরে এখন আর তোমার কোনো অধিকার নেই। এখন তুমি যদি গ্রামবাসীদের কাছ থেকে এই জায়গাটা ফিরিয়ে নেওয়ার জন্য আদালতে যাও তাহলে ওই আদালতের সিঁড়িতেই তোমার বিচার হবে। আসলে রাজার এই বংশধর কোনো রকমের ঈশ্বর বা কোনো কিছুতেই বিশ্বাস করতো না। সেজন্য উনি দাইভাকে বলেন, আচ্ছা এই কথাগুলো কোনো দেবতা বলছে নাকি এই অদ্ভুত পোশাক পরে থাকা কোনো সাধারণ মানুষ? এই কথাটা শুনে তো দাইভা অনেক রেগে যায়। উনি বলেন, এখন আমি যার শরীরে আছি, আজকের পর যদি তুমি এই লোকটাকে আর কখনো দেখতে পাও তাহলে মনে করবে এখন এই কথাগুলো একটা সাধারণ মানুষ বলছে, কিন্তু এই লোকটা যদি তোমার চোখের সামনেই অদৃশ্য হয়ে যায় আর যদি এই মানুষটাকে আর ভবিষ্যতে কখনোই না দেখতে পাও তোমরা, তাহলে মনে করবে এই কথাগুলো আমি অর্থাৎ দাইভা বলছি। আর এই কথা বলেই দাইভা একটা মশাল নিয়ে পাশের একটা গভীর জঙ্গলের মধ্যে ছুটে চলে যায়। এখন যে নৃত্যশিল্পীর শরীরে দাইভা ভর করেছিল ওনার একটা বাচ্চা ছেলে আর স্ত্রী আছে। ওনার ছেলের নাম ছিল শিবা। তখন নিজের বাবার শরীরে থাকা দাইভাকে জঙ্গলের দিকে যেতে দেখে ছোট্ট শিবা ওর পেছন পেছন যেতে থাকে। আর এর দেখা দেখি বাকি সকল গ্রামবাসীরাও দাইভার পেছন পেছন যেতে শুরু করে। দেখা যায় জঙ্গলের মধ্যে গিয়ে দাইভা পুরোপুরি অদৃশ্য হয়ে গেছে। আর এরপর থেকে ও নৃত্যশিল্পী মানে শিবার বাবাকে আর কখনোই দেখা যায়নি। এই ঘটনার পর থেকে শিবা মাঝে মাঝে নিজের স্বপ্নের মধ্যেই আর মাঝে মাঝে নিজের চোখের সামনেই পঞ্জুরলির দেবকে দেখতে পেত। প্রত্যেকবার এটা দেখার পরে খুবই ভয় পেয়ে যেত শিবা।
অন্যদিকে দায়ভার কথা মতো রাজার ওই বংশধর নিজের জমি ফিরিয়ে আনতে গিয়ে কোর্টের সিঁড়িতেই মারা যায়। এই ঘটনার পরে কেটে যায় আরো কয়েক বছর। সাল উনিশশো নব্বই। এই সময় দেবেন্দ্র নামের একজন জমিদার এই গ্রামে রাজত্ব করতেন। ইনি আসলে ছিলেন এই রাজারই একজন বংশধর। ইনার বাবাই দায়ভার অভিশাপে আদালতের সিঁড়িতে রক্তবমি করে মারা গিয়েছিল। এখানে দেখা যায় জমিদার দেবেন্দ্র নিজের বাবার থেকে ছিল একদমই আলাদা। উনি এই গ্রামের প্রত্যেকটা মানুষকে খুবই ভালোবাসতেন আর ওদেরকে সবসময় নানাভাবে সাহায্য করতেন। অন্যদিকে দেখা যায় ছোট্ট শিবাও এখন বড় হয়ে গেছে। শিবার বাবার তো সারাদিন কাটতো পূজা অর্চনা করে, কিন্তু শিবা ছিল একদমই উল্টো। সারাদিন ধরে নিজের বন্ধুদের সাথে আড্ডা মেরে ঘুরে বেড়াতো, জঙ্গলের পশু শিকার করে তাদের মাংস খেত, সেই সাথে চলতো প্রচুর পরিমাণে মদ্যপান এবং অন্যান্য নেশা। আসলে সিস্টেম অনুযায়ী ওর বাবার পরে ওরই উচিত ছিল কলা অনুষ্ঠানে সেই নৃত্যটা করা, কারণ এই গ্রামে থাকা একটা পরিবারই বংশ পরম্পরায় ওই পুজোটা করে আসে। কিন্তু শিবা যখন শেষবার নিজের বাবাকে ওই দেবতার রূপ ধারণ করে জঙ্গলের মধ্যে অদৃশ্য হয়ে যেতে দেখে, তারপর থেকে ওর মনে এই বিষয়ে প্রচণ্ড ভয় তৈরি হয়ে যায়। সেজন্য এখন ওর জায়গায় ওর দাদা অর্থাৎ জেঠুর ছেলে গুরুয়া এই ভূতকলা অনুষ্ঠানে দেবতার পুজো করেন। এইভাবে ওদের গ্রাম আর জঙ্গলের মধ্যে সবকিছু বেশ ভালোই চলছিল। কিন্তু কিছুদিন পর ওদের জঙ্গলের দেখাশোনা করার জন্য সরকারের তরফ থেকে ওখানে মুরলি নামের এক ফরেস্ট অফিসারকে পাঠানো হয়। অফিসার মুরলি নিজের কাজের প্রতি খুবই সৎ এবং নিষ্ঠাবান ছিলেন। উনি যে কোনোভাবেই এই জঙ্গলের পরিবেশ আর এর ভেতরের জঙ্গলি পশুদের রক্ষা করতে চেয়েছিলেন। সেজন্য যখন এই গ্রামের কোনো মানুষ ওই জঙ্গল থেকে কাঠ কেটে আনতো বা কোনো জঙ্গলি পশু শিকার করতো, তখন অফিসার মুরলি তাদেরকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে বেধড় মারধর করতেন। এরকমভাবেই একদিন উনি খেয়াল করেন ওই গ্রামের বেশ কিছু পুরুষ এবং মহিলা ওই গ্রাম থেকে অনেকগুলো ডালপালা কেটে নিয়ে আসছেন, যেটা দেখে অফিসার মুরলি ওদেরকে এই কাজ করতে এখন থেকে বারণ করেন। আসলে যেহেতু এই গ্রামবাসীরা বহু বছর ধরে এই জঙ্গলেই থাকতেন, তাই ওদের কাছে এই জঙ্গল থেকে কাঠ কেটে আনা বা জঙ্গলি পশু শিকার করা খুবই স্বাভাবিক একটা ব্যাপার ছিল। এখন এই গ্রামবাসীদেরকে জঙ্গল থেকে কাঠ কাটতে বারণ করার বিষয় নিয়ে অফিসার মুরলির সাথে শিবার কথা কাটাকাটি শুরু হয়ে যায়। শিবা এখানে অফিসার মুরলিকে ছোট বড় কথা বলে অনেক অপমানিত করেন। আর যেহেতু অফিসার মুরলি এখানে নতুন নতুন এসেছিলেন, তাই শিবার কথার খুব একটা উত্তর দেন না। কিন্তু এই ঘটনার পর থেকে শিবা এবং অফিসার মুরলির মধ্যে এক ধরনের শত্রুতা তৈরি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় জমিদার দেবেন্দ্রর সাথে শিবা এবং তার বন্ধুর ভালো সম্পর্ক ছিল। শিবা আসলে জমিদারের জন্য জঙ্গল থেকে বড় বড় পশু শিকার করে নিয়ে আসতো, এজন্য জমিদার ওদেরকে বেশ কিছু করে টাকা দিত। এই ঘটনার কিছুদিন পরে ওদের গ্রামে শুরু হয়ে যায় ভূতাকলার অনুষ্ঠানটি। এই ব্যাপারটা নিয়ে ওদের গ্রামে সবাই অনেক খুশি ছিল, চারিদিকে যেন ছিল উৎসবের আমেজ। সন্ধেবেলা গ্রামবাসীরা জোরে জোরে বাজি ফুটিয়ে পুজোর প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু এই শব্দবাজির আওয়াজ শুনে ওই গ্রামে চলে আসে অফিসার মুরলি। কারণ ওনার মনে হচ্ছিল এই বাজির প্রচণ্ড আওয়াজে জঙ্গলের পশু পাখিরা খুবই ভয় পেয়ে যাচ্ছে আর ওদের খুব অসুবিধা হচ্ছে।
যে কারণে মুরলি এখন গ্রামবাসীদেরকে বাজি ফাটিয়ে জোরে জোরে আওয়াজ করতে বারণ করে। কিন্তু এই ব্যাপারটা নিয়ে এখানে শিবার সাথে আবার ওর ঝামেলা বেঁধে যায়। শিবা বলে, আমরা বহু বছর ধরে এভাবেই নিজেদের দেবতার পুজো করে আসছি, এখন তোমার কথা মতো আমরা আমাদের নিজেদের নিয়ম বদলাতে পারবো না। দুজনের মধ্যে কথা কাটাকাটি হতে হতে অনেক বড় রকমের একটা ঝামেলা বেঁধে যায়। কিন্তু শেষমেশ দেখা যায় সমস্ত গ্রামবাসী শিবাকে সাপোর্ট করে ওর পাশে এসে দাঁড়ায়, যে কারণে অফিসার মুরলিকে এখানে বাধ্য হয়ে হার মেনে সেখান থেকে চলে যেতে হয়। এখন এসব কিছুর মধ্যেই আমাদেরকে লীলা নামের একটা মেয়েকে দেখানো হয়। লীলা আর শিবা ছোটবেলা থেকেই খুব ভালো বন্ধু ছিল, কিন্তু একটু বড় হয়ে পড়াশোনা করার জন্য লীলা এই গ্রাম ছেড়ে শহরে চলে গিয়েছিল। আর এখন সেখান থেকে নিজের পড়াশোনা শেষ করে আবার ওই গ্রামেই ফিরে এসেছে। এখন লীলার বাবা চায় ও যেন গ্রামেই একটা চাকরি পেয়ে যায়। এই জন্য উনি এই বিষয়ে শিবার কাছ থেকে সাহায্য চায়, কারণ শিবার সাথে এই গ্রামের জমিদার দেবেন্দ্রের খুবই ভালো সম্পর্ক ছিল। যদি শিবা তাকে বলে দেয় তাহলে হয়তো চাকরিটা পাওয়া পসিবল। এতদিন পরে লীলাকে আবার দেখে ওর অনেক ভালো লেগে যায়। সেজন্য অনেক তাড়াতাড়ি করে জমিদার বাবুকে বলে লীলাকে এই গ্রামের ফরেস্ট ডিপার্টমেন্টে একটা চাকরি নিয়ে দেয়। এই ঘটনার পর থেকে লীলাও শিবাকে পছন্দ করতে শুরু করে, আর আস্তে আস্তে ওদের দুজনের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। কিছুদিন পরেই লীলা নিজের নতুন চাকরিতে জয়েন করে, আর সেখান থেকেই ও জানতে পারে এখন থেকে ওকে অফিসার মুরলির আন্ডারে কাজ করে এই জঙ্গলের দেখাশোনা করতে হবে। পরদিন সকালবেলাতেই লীলা এবং বাকি সবাইকে নিয়ে অফিসার মুরলি চলে আসে ওই গ্রামে। জঙ্গল আর এই গ্রামটার মধ্যে সীমানা নির্ধারণ করার জন্য ওরা আসলে এখানে এসেছিল। আর বলতে থাকে এই গ্রামবাসীরা জঙ্গলের যে যে জায়গা দখল করে রেখেছে সেটা যেন খুব তাড়াতাড়ি সেরে দেয়। সাথে আরও বলে সরকারি নিয়ম অনুযায়ী গ্রাম আর জঙ্গলের সীমানাটা আলাদা থাকতে হবে, আর জঙ্গলের মধ্যে জঙ্গলি পশু পাখি ছাড়া কোনো মানুষ বসবাস করতে পারবে না। নিজের চাকরির প্রথম দিনে যে গ্রামের মানুষদের বিপক্ষে কাজ করতে হবে লীলাকে, সেটা কোনো দিনও ভাবেনি। এই ঘটনাটা ঘটে যাওয়ায় ওদের গ্রামের অনেক মানুষই লীলার ওপর খুব রেগে গিয়েছিল। পুরো গ্রামবাসীরা মিলে এখন এই ব্যাপারটার প্রতিবাদ করছিল। গ্রামবাসীদের বক্তব্য, আমরা এত বছর ধরে এই জঙ্গলে বসবাস করছি, এখন হঠাৎ করে আমাদের জমি জায়গা কেড়ে নিলে আমরা কোথায় থাকবো? এই খবরটা শুনতে পেরে তাড়াতাড়ি করে শিবা সেখানে চলে আসে এবং মুরলি আর ওর দলের লোকজনের সাথে মারামারি করতে শুরু করে। কিন্তু কোনোভাবেই মুরলি আজকে হার মানতে নারাজ। ও শিবার মাথায় বন্দুক থেকে ওর হাত পা বেঁধে ওর চোখের সামনে গ্রামের মধ্যে থেকে জঙ্গল আর গ্রামের একটা সীমানা আলাদা করে দেয়। এই ঘটনাটা দেখে শিবা তো প্রচণ্ড রেগে গিয়েছিল। সারাদিন ধরে কিচ্ছু না খেয়ে চুপচাপ একটা জায়গায় এসে বসেছিল। রাতের বেলা নিজের ডিউটি শেষ করে লীলা বাড়িতে এসে শিবার রাগ ভাঙানোর জন্য খাবার নিয়ে ওর কাছে যায়। কিন্তু সকালের ওই ঘটনার জন্য শিবার উপরে অনেক রাগান্বিত হয়েছিল। ও বলে, তুমি চাকরি পাওয়ার সাথে সাথেই তোমার গ্রামের মানুষদেরকেই ভুলে গেলে, আজকে তুমি আমাদের বিরুদ্ধে গিয়ে এত বড় একটা পদক্ষেপ নিলে। আসলে এই মুহূর্তে লীলাকে ওদের গ্রামের প্রত্যেকেই খুবই ভুল বুঝছিল। যেহেতু আজকেই ওর চাকরির প্রথম দিন ছিল, তাই ওর পক্ষে এই পুরো ব্যাপারটা সামলানো একদমই সহজ ব্যাপার ছিল না। আর এক প্রকার ওকে নিজের চাকরি বাঁচানোর জন্য নিজের অনিচ্ছা থাকা সত্ত্বেও এখানে আসতে হয়েছিল।
এবার এই ঘটনার পরের দিন সকালবেলাতেই সমস্ত গ্রামবাসীরা নিজেদের জমি বাঁচানোর জন্য জমিদার দেবেন্দ্রের কাছে সাহায্য চায়। তখন জমিদার দেবেন্দ্র বলে, তোমাদের জমি যদি বাঁচাতে চাও তাহলে তোমাদের জমির সকল কাগজপত্র আমাকে দিয়ে একটা কাগজে টিপসই দাও, তারপর আমি ভালো মাপের একটা উকিল দিয়ে তোমাদের সমস্ত কাগজগুলোকে ঠিক করিয়ে দেব, যার ফলে সরকার চাইলেও আর কখনো তোমাদের জমিগুলোকে কেড়ে নিতে পারবে না। আসলে এখানের কোনো গ্রামবাসীরাই লেখাপড়া জানতো না। এখন এরা প্রত্যেকেই দেবেন্দ্রের কথা মতো কাজ করে, কারণ সবাই জমিদার দেবেন্দ্রকে অনেক বিশ্বাস করত। আর এরপর দেবেন্দ্র শিবা আর তার বন্ধুদেরকে জঙ্গল থেকে বেশি বেশি গাছ কাটতে আর পশুর শিকার করতে বলে, যাতে উপরমহলের অফিসাররা বিশ্বাস করে এই চোরা শিকারীদেরকে থামানোর জন্য মুরলি কোনো কিছুই করতে পারছে না।